Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আমার ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। এখন টাইম হচ্ছে সকাল সাড়ে নটা। তো প্রতিদিনের মতন পাশে থেকো, সাথে থেকো। আর পুরনো বন্ধুরা তো সব জানোই, আর নতুন বন্ধুদের জন্য বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো আমি আমার মতন করে ভিডিও দিই, তোমরা কিন্তু প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো। আর শর্টস ভিডিও প্রত্যেক দিন কিন্তু আপলোড হচ্ছে, কেউ মিস করো না। লাইফস্টাইল ভিডিও একদিন দুদিন, হয়তো একদিন ছাড়াও হতে পারে, গ্যাপ দিয়ে আপলোড করি, কারণ ব্লগ ভিডিও তো বুঝতেই পারছো, এটা প্রতিদিন আপলোড করা একটু অসম্ভব হয়ে যায়, বিশেষ করে আমার একার পক্ষে। তো চলো আজকের ভিডিওটা দেখো কি করছি না করছি, চলো।
ও ববিতা মামা
গেছিলাম কি কিনতে, কোথায় গেছিলাম আশা করি তোমরা একটু মানে একটু হলেও বুঝতে পেরেছো। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদের আমাদের চুনিয়া মুনিয়া কেমন। তোমাদের যেটা দেখালাম সেইটা হচ্ছে এই এইগুলোকেই আনতে গেছিলাম আমরা। বড্ড ছোট দেখো, তো এরা এখন কথাও মানে কিচকিচটাও সেভাবে করতে পারে না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। যাবো তোমার এতে যাব, বাজারে যাব এবার। তো বাজার থেকে কী কী আনবো না আনবো তোমাদের সবটাই শেয়ার করব, আমি সবটা শেয়ার করে থাকি। আমি ভেবেছিলাম যে আমার একটা বন্ধুর সাথে যাব ওগুলো কিনতে আর কি, পাখিটা কিনতে, কিন্তু তার হলো না, কোনোভাবে অসুবিধায় পড়ে গেল, তো যাওয়া হলো না, তো একাই যেতে হলো। খুব অসুবিধা হয় একা একা ভিডিও করা। একদিকে একদিকে আমি ইচ্ছা ছিল আমার মার্কেটটা পুরোটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। যারা কলকাতার আছো তারা তো জানো, যারা বাইরে থাকো, যারা কলকাতার বাইরে থাকো তারা আশা করছি অনেকেই জানো না কোন মার্কেট থেকে কিনেছি না কিনেছি। তোমাদের সবটাই শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু এতটাই ভিড়, কারণ ওদের হাট একদিন বসে সপ্তাহে, তো এতটাই ভিড়, তো তোমাদের সাথে আর শেয়ার করা গেল না। যাই হোক, কী করা যাবে, যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তো বা চলো বাজার যাই, তো বাজার থেকে এসে আবার কথা হবে। কী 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 আনলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এনেছি, এখানে আছে ঢ্যাঁড়স, এখানে আছে শিম অল্প করে, আর এখানে আছে দুখানা নারকোল, এটা বাঁধাকপি, আর এখানে আছে মৌসম্বি আর হচ্ছে কমলা লেবু। তো মৌসম্বি এখানে চারটে আছে আর কমলা লেবুও চারটে আছে।
বেশি করে ফল আনি, ফল আনতাম কিন্তু এতটা ফল আনতাম না, এখন বেশি বেশি করে ডেলি ডেলি ফল খাই, কারণ ফল খাওয়াটা আমার পক্ষে খুব ভালো, তো তার জন্যই ফলটা বেশি খেতে হয়, তো ওই জন্য বেশি বেশি করে ফল আনি। আর এই বছর মানে দেখছি যে লেবু প্রচণ্ড মিষ্টি হচ্ছে, মৌসুম্বি বলো বা কমলা লেবু বলো খুব মিষ্টি হচ্ছে, যার জন্য আজকে লেবু আর নারকোলটাই এনেছি ফলের মধ্যে, আর বাঁধাকপি আর টুকটাক যা বাজার করেছি, আর অল্প করে চিকেন এনেছি, ব্যাস এইটাই হচ্ছে আমার আজকের বাজার।